চার ধরনের অনুপাত নিয়ে আলোচনা করব। তো প্রথম অনুপাতটা হলো সরল অনুপাত। তো আমাদেরকে আগে জানতে হয় সরল অনুপাত কাকে বলে। আমাদেরকে কি জানতে হয়? সরল অনুপাত কাকে বলে। আমি যদি এই সরল অনুপাতের সংজ্ঞাটা আগে একটু তোমাদেরকে লিখে দেই যে সরল অনুপাত, সরল অনুপাত, সরল অনুপাত, যে অনুপাতের দুইটি রাশি থাকে, কয়টি রাশি? যে অনুপাতের দুইটি রাশি থাকে, যে অনুপাতের দুইটি রাশি থাকে, সেই অনুপাতকে, সেই অনুপাতকে, সেই অনুপাতকে সরল অনুপাত বলে। সেই অনুপাতকে কি বলে? সরল অনুপাত। সেই অনুপাতকে সরল অনুপাত বলে। সেই অনুপাতকে কি বলে? সরল অনুপাত বলে। কি বলেছে সংজ্ঞাটা মনোযোগ দিয়ে দেখো। যে অনুপাতের দুইটি রাশি থাকে সেই অনুপাতকে সরল অনুপাত বলে। খুব সহজ। দেখো লেখা আছে 3:5, 3:5। এখন অনেকে আবার এটা কি মনে করো না, ওই যে শূন্য মনে করো না, কিন্তু অনুপাত হলো দুইটা ফোঁটা। অনুপাত কি? উপরে এবং নিচে দুইটা ফোঁটা। কি কথা বুঝতে পেরেছো? তাহলে কি সরল অনুপাত কাকে বলে? যে অনুপাতের দুইটি রাশি থাকে সেই অনুপাতকে সরল অনুপাত বলে। অর্থাৎ এটা একটা রাশি, এটা একটা রাশি। এই যে দুইটা রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। আবার দুইটা রাশির কিন্তু আবার নামও আছে। কি নাম বলতো? এটা এই প্রথম রাশিটাকে কি রাশি বলা হয়? পূর্ব রাশি। এই রাশিটাকে বলা হয় পূর্ব রাশি। আর এই পাশের রাশিটাকে কি বলা হয়? উত্তর রাশি। কি রাশি বলা হয়? উত্তর রাশি। আচ্ছা, এগুলা না জেনে যদি তোমরা অঙ্ক করো তাহলে কি তোমরা অঙ্ক বুঝতে পারবে? তাহলে কিন্তু অঙ্ক বুঝতে পারবে না। এই জন্য বেসিক ক্লাসে অ্যাবসেন্ট দেওয়া যাবে না। এবার আসো, সরল অনুপাত আমরা বুঝে গেলাম। সরল অনুপাত মানে সাধারণ দুইটা রাশি থাকলে এবং মাঝখানে যদি অনুপাত চিহ্নটা থাকে তাহলে সেটাই হলো সরল অনুপাত। এবার এরপরে বলা আছে লঘু অনুপাত। কি অনুপাত? লঘু অনুপাতটা কাকে বলে? আমি লঘু অনুপাতের সংজ্ঞাটা এখানে লিখে দেব না, আমি যদি বলে দেই তাহলেই তোমরা বুঝতে পারবে লঘু অনুপাতটা কি। আমি এখানে দুই ধরনের অনুপাত লিখলাম, ধরো 3:5, আবার এখানে লিখলাম 5:3। তাহলে এটা হলো লঘু অনুপাত। এটা কি অনুপাত? এটা হলো লঘু অনুপাত। এটা কি অনুপাত? এটা হলো লঘু অনুপাত। আর এটা কি অনুপাত? এটা হলো গুরু অনুপাত। কি অনুপাত? গুরু অনুপাত। আবার গরু বলবে না, গরু আবার বললো না। এটা কি অনুপাত? গুরু। কি? গুরু, গুরু অনুপাত। তাহলে গুরু অনুপাতটা, এটা হলো গুরু অনুপাত, এটা হলো গুরু অনুপাত। কি অনুপাত? গুরু অনুপাত। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার কিছুই তো বুঝলাম না, এটা কেন লঘু অনুপাত আর এটা কেন গুরু অনুপাত? এখন আসো সংজ্ঞাটা আমি মুখে মুখে বলে দেই। যে অনুপাতের পূর্ব রাশি ছোট এবং উত্তর রাশি বড়, সেই অনুপাতকে কি বলে? লঘু অনুপাত। এটা আরো অন্যভাবেও কিন্তু সংজ্ঞাটা বলা যায়। যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশির থেকে ছোট, সেই অনুপাতকে লঘু অনুপাত বলে। আর সহজ ভাষায় কি, যে অনুপাতের পূর্ব রাশি ছোট উত্তর রাশি বড়, সেই অনুপাতকে লঘু অনুপাত বলে। আমি যদি এখানে লিখে দেই, এটা হলো কি ছোট, এটা কি ছোট, আর এটা কি বড়। তাহলে এটা হলো কি রাশি? পূর্ব রাশি। এটা হলো কি রাশি? পূর্ব রাশি। আর এটা কি রাশি? উত্তর রাশি। এটা কি রাশি? উত্তর রাশি। তাহলে যে অনুপাতের পূর্ব রাশি ছোট উত্তর রাশি বড়, তাকে কি কি অনুপাত বলে? লঘু অনুপাত। বুঝছো না বুঝো নাই? এবার আসো গুরু অনুপাত। গুরু অনুপাত এটা এটার বিপরীতটা, অর্থাৎ লঘু অনুপাতের বিপরীত। লঘু অনুপাতের কি বিপরীত? কিভাবে বিপরীত দেখো, যে অনুপাতের এটা কি রাশি বলো? এটা হলো উত্তর রাশি। উত্তর রাশি, উত্তর রাশি ছোট, উত্তর রাশি কি ছোট, আর পূর্ব রাশি, পূর্ব রাশি, পূর্ব রাশি কি বড়। তাহলে এটা সংজ্ঞাটাও সুন্দর হয়ে গেল। যে অনুপাতের উত্তর রাশি ছোট এবং পূর্ব রাশি বড়, সেই অনুপাতকে গুরু অনুপাত বলে। কি বুঝছো না বুঝো নাই? কয়টা অনুপাত শিখলাম আমরা? 1, 2, 3টা। এখন আবার 4 নম্বরটা কি আছে? একক অনুপাত। কি অনুপাত? একক অনুপাত। আচ্ছা, এটাও আমি সংজ্ঞাটা মুখেই বলবো, লিখে দেব না। আমি যদি এখন লিখি যে 15 অনুপাত 15, 15 অনুপাত 15, তাহলে এটা কি হয় দেখো, 1 অনুপাত 1, 15 অনুপাত 15 অথবা 1 অনুপাত 1। তাহলে এটার সংজ্ঞাটা কি দাঁড়ালো? এটা হলো একক অনুপাত। এটা কি অনুপাত? এটা যদি আমি সাইডে লিখে দেই, এটা হলো একক অনুপাত। এটা কি অনুপাত? এটা হলো একক অনুপাত। কিভাবে বুঝবো? যে অনুপাতের পূর্ব এবং উত্তর রাশি একই, যে অনুপাতের পূর্ব এবং উত্তর রাশি কি একই রকম, সেই অনুপাতকে কি অনুপাত বলে? একক অনুপাত। কি বুঝতে পারছো না পারো নাই? এই বুঝতে পারছো? আমরা কয়টা অনুপাত সম্পর্কে জানলাম? 4টা অনুপাত সম্পর্কে জানলাম। নেক্সট ক্লাসে আরো আমরা বিভিন্ন ধরনের অনুপাত সম্পর্কে আলোচনা করব। তো সবাই কি বুঝতে পেরেছো? আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।